চলে এলাম বকশীগঞ্জ সুনামগঞ্জ রাইডের পার্ট থ্রিতে। এই পর্বে আমরা আমাদের হোটেল YMCA থেকে চেক আউট করে আমরা চলে যাব হচ্ছে সুনামগঞ্জ টেকের ঘাট বা নীলাদ্রি লেক। সেক্ষেত্রে আমরা যাওয়ার পূর্বে সুনামগঞ্জ মধ্যবাজার, তারপরে আমরা দেখব ফুলতলা সাত শহীদের মাজার এবং লেঙ্গুরা বাজার হয়ে আমরা চলে যাব টেকের ঘাট অর্থাৎ নীলাদ্রি লেক। আমরা YMCA থেকে বের হয়ে সবাই তারপরে আমরা শুরু করলাম আমাদের রাইড টেকের ঘাটের উদ্দেশ্যে। চলেন যাওয়া যাক।
এখানে অনেক বিস্তৃত মরুভূমি হয়ে গেছে জায়গাগুলো একদম। আমি যদি একটু খোলাসাভাবে দেখাই, জায়গাগুলো পুরো বিস্তৃত মরুভূমি, পানি না থাকার কারণে। এই পানিটা বর্ষা শুরু হলে আবার চলে আসবে পানিটা। গ্রামে যেটা দেখা যায়, বিশেষ করে শুকনোর সময়, এখন ধান কাটার মৌসুম, তো ধান কাটার পরে ধানের যে খ্যারটা থাকে, সে খ্যার ধান নেওয়ার পরে সেগুলো তার শুকানো হয়। এভাবে রাস্তার মধ্যে ফেলে, ইভেন তো কেউ কেউ ধানও শুকায়, যেমন সামনে আছে। তো এই খ্যারগুলি পরে গরু খাবে। এই হচ্ছে ধানটা, ধানও শুকানো হচ্ছে এখানে, ধান প্লাস খই দুটোই। আমার যেটা হয় রাইডে আসলে এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, স্যালাইন, পানি। এই সুযোগে আমি আমার স্যালাইনটাও বানিয়ে ফেলতেছি। সাথে হচ্ছে গ্লুকোজ। উত্তেজনা বিরাজ করছে, যে কারণে এটা হয়েছে। এই পাশটা হচ্ছে ইন্ডিয়া পুরোটা, ওই ওদিকটাও ইন্ডিয়া, এই এইগুলো সব ইন্ডিয়া। এবং এখানে আগে বিজিবি থাকতো না, কিন্তু এখন বিজিবি পুরোপুরি ডিপ্লয় করা হয়েছে। কারণ এখানে
মুশফিকুর সাহেব দাঁড়িয়ে রয়েছে।
সেই হিসেবে আমার আমাদের দিক থেকে ঠিক আছে।
কবর মাজার হইলে ঠিক আছে।
এই শহীদদের নাম লেখা আছে এখানে, যে ডাক্তার আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস মুক্তাগাছার এবং জামাল উদ্দিন জামালপুরের। তো এই, এই সাতজনের এখানে কবর আছে, যে কারণে তাদের নামকরণে সাত শহীদের মাজার করা হয়েছে এই বিষয়টা। এবং এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। তো সৌন্দর্য একটা ইয়ে এখানে, ইন্ডিয়া ওই পারে, আমরা ইন্ডিয়ান বর্ডার ঘেঁষে যাচ্ছি। লাভ হইলো কি? ঠান্ডা আছে? দেন একটা ঠান্ডা দেন, একটা নর্মাল দেন।
লাগাইলেই শান্তি।
কত করে এটি?
আজিব ভাই।
লাগবে লাগবে সময় লাগবে।
আপনার সাইকেল বাঁচাইয়া দিছি আর আপনি হাসতেছেন। সাইকেল ফেলে দিলে কি করতো?
শেষ পর্যন্ত অনেক পথ ঘুরে অনেক কাদা রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম টেকেরঘাটে। টেকেরঘাটে আমরা রাত্রে ছিলাম, সেখানে আমরা খুব ছবি তুলেছি, গোসল করেছি নীলাদ্রি লেকে, সাইকেলও ওয়াশ করেছি যেহেতু কাদা পাড়ি এসেছে। তো এই ছিল পর্ব তিন। আমাদের পর্ব চারে আমরা দেখব টেকেরঘাট টু সুনামগঞ্জ। দেখা হবে।